নতুন বছরের নতুন চমক, চমৎকার লাইটিং সহ দুর্দান্ত সাউন্ড বেজের স্পিকার কেটিএস 2161, 8 ইঞ্চির স্পিকার, খুবই চমৎকার আউটলুক এবং sound system, pen drive, USB, memory card use করা যাবে। সাথে থাকবে একটি খুবই ভালো কোয়ালিটির একটি ওয়্যারলেস ব্লুটুথ মাইক্রোফোন। গান শোনা, মাদ্রাসা মক্তবে, স্কুল কলেজে, ইনডোর আউটডোরে, সেমিনারে ব্যবহার করার জন্য খুবই উপযোগী, চমৎকার সাউন্ড।